জয় শ্রী রাধা মাধব। সকল ভক্তের চরণে শত সহস্র কোটি প্রণাম জানাই। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। শ্রীমদ্ ভগবদ গীতার জ্ঞান অর্জন করা আমাদের প্রতিটি মনুষ্য জীবের অবশ্যই পালনীয় কর্তব্য, কারণ শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবান শ্রীকৃষ্ণের উপদেশামৃত লিপিবদ্ধ রয়েছে। আমাদের চলার পথের পাথেয় হলো শ্রীমদ্ ভগবদ গীতার জ্ঞান। উন্নত পারমার্থিক জ্ঞান দ্বারা নিজের হৃদয় দগ্ধ হলে অতি সহজেই আমরা ঈশ্বরের চরণে পৌঁছানোর প্রয়াসী হব। অনন্য শরণাগতি মুক্তির একমাত্র পথ। ভক্তির মধ্য দিয়েই ঈশ্বরের চরণে আত্মসমর্পণ করে ঈশ্বরের পরম ধামে ধামে পৌঁছানো যায়। তাই অর্জুন ভগবান শ্রীকৃষ্ণের কাছে জানতে চেয়েছেন, হে যোগেশ্বর, কিভাবে সর্বদা আমি তোমার চিন্তা করব? অর্থাৎ কিভাবে ভগবানের চিন্তা করলে ভগবানকে অতি সহজেই জানা যাবে, কিভাবে ভগবানকে জানা যাবে এবং কোন কোন বিবিধ রূপের মাধ্যমে ভগবানের চিন্তা করলে সহজেই ভগবানের স্বরূপ সম্বন্ধে জ্ঞান লাভ করা যাবে। কারণ ভগবানের উপদেশামৃত শ্রবণ করে আরো বেশি শ্রবণ করতে ইচ্ছা করছে, কারণ ভগবানের লীলা কথা যতই শ্রবণ করা যাক না কেন এক দিব্য আনন্দের অনুভূতি পাওয়া যায়। তাই অর্জুন ভগবানের কাছে ভগবানের বিভূতি বা স্বরূপ সম্বন্ধে জানতে চাইলেন। ভগবান অর্জুনকে নিজের বিভূতির প্রকাশ করবেন এবং ভগবান অর্জুনকে বলেছেন ভগবানের অনন্ত বিভূতি, অর্থাৎ এর কোনো শেষ নেই। এত বিভূতির মধ্যে বিশেষ বিশেষ বিভূতির প্রকাশ তিনি অর্জুনের মাধ্যমে জগৎবাসীকে করাবেন। উনিশ নং শ্লোক, দশম অধ্যায় বিভূতি যোগ উনিশ নং শ্লোক থেকে ভগবান তার দিব্য জ্ঞান প্রদান করছেন। শ্রী ভগবান উবাচ, ভগবান বললেন, হন্ততে কথয়িষ্যামি দিব্য হয়াত্ম বিভূতয় প্রাধান্যত কুরু শ্রেষ্ঠ নাস্তন্ত বিস্তরস্যমে। পরমেশ্বর ভগবান বললেন, হে কুরুশ্রেষ্ঠ, হ্যাঁ আমি আমার দিব্য প্রধান প্রধান বিভূতি সমূহ তোমাকে বলবো, যেহেতু আমার বিভূতি সমূহ অন্তহীন, অর্থাৎ ভগবানের বিভূতির কোনো অন্ত নেই। এই অনন্ত বিভূতির মধ্যে বিশেষ বিশেষ বিভূতি ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলবেন। শ্রীকৃষ্ণের বিভূতি ও তার বিভিন্ন শক্তির কথা আলোচনা করে শুদ্ধ ভক্তরা দিব্য আনন্দ অনুভব করেন। তাই তারা সর্বদাই তা শ্রবণ ও কীর্তন করতে চান। তাই ভগবান বলেছেন যে তিনি শুধুমাত্র তার অনন্ত বিভূতির মধ্যে কিছু বিশেষ বিশেষ বিভূতি সম্বন্ধে অর্জুনকে জ্ঞান দান করবেন। অহমাত্মা গুড়াকেশ সর্বভূতাশয় স্থিত অহমাদিশ্চ মধ্যং চ ভূতানামস্ত এব চ।
হে গুড়াকেশ, আমি সমস্ত জীবের হৃদয়ে অবস্থিত পরমাত্মা, আমি সর্বভূতের আদি, মধ্য এবং অন্ত। এই শ্লোকে অর্জুনকে ভগবান গুড়াকেশ বলে সম্বোধন করেছিলেন, কারণ অর্জুন সমস্ত অজ্ঞানতা থেকে মুক্ত হয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণের দিব্য বাণী আত্মস্থ করে। গুড়া কথার অর্থ নিদ্রা। অজ্ঞানতারূপ নিদ্রাকে অর্জুন জয় করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণের দিব্যজ্ঞান আত্মস্থ করার মধ্য দিয়ে। তাই অর্জুনকে এখানে গুড়াকেশ বা নিদ্রাজয়ী বা মোহমুক্ত বলে সম্বোধন করেছেন। অজ্ঞানতার অন্ধকারে আচ্ছন্ন তারা কখনোই ভগবান শ্রীকৃষ্ণকে জানতে পারে না। তাই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে তার দিব্যজ্ঞান প্রদানের মধ্য দিয়েই সমস্ত মোহবন্ধন থেকে মুক্ত করেছিলেন। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন, তার মুখ্য বিস্তারের মাধ্যমে তিনি সমস্ত বিশ্ব চরাচরের আত্মা, তিনি সর্বজীবের হৃদয়ে পরমাত্মা রূপে বিরাজ করেন। তিনি সর্বভূতের আদি, মধ্য এবং অন্ত। কারণ মহাবিষ্ণু যখন সমগ্র জড় শক্তিতে প্রবেশ করেন, তিনি তখনই আত্মা। মহাবিষ্ণু যখন প্রকাশিত ব্রহ্মাণ্ডগুলির মধ্যে প্রবেশ করেন, তখন তিনি আবার প্রতিটি সত্তার অন্তরে পরমাত্মা রূপে নিজেকে প্রকাশিত করেন। তাই ভগবান বলেছেন যে তিনি সর্বজীবের হৃদয়ে পরমাত্মা। পরমেশ্বর ভগবান এই জড়জগতে কারণোদকশায়ী বিষ্ণু, গর্ভোদকশায়ী বিষ্ণু ও ক্ষীরোদকশায়ী বিষ্ণু এই তিনটি রূপে নিজেকে প্রকটিত করেছিলেন। মহাবিষ্ণু বা কারণোদকশায়ী বিষ্ণুর বর্ণনা রয়েছে ব্রহ্মসংহিতায়। সর্বকারণের পরম কারণ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ মহাবিষ্ণু রূপে কারণ সমুদ্রে শায়িত থাকেন। তাই পরমেশ্বর ভগবান এই বিশ্ব ব্রহ্মাণ্ডেরই মূল উৎস। প্রকটিত বিশ্ব চরাচরের পালনকর্তা এবং সমগ্র শক্তির সংহারকর্তা হচ্ছেন ভগবান শ্রী বিষ্ণু। আদিত্য নামহং বিষ্ণুর জ্যোতিষাং রবিরংশমান মরীচির মরুতামস্মি নক্ষত্রানামহং শশী। আদিত্যদের মধ্যে আমি বিষ্ণু, জ্যোতিষ্কদের মধ্যে আমি কিরণময় সূর্য, মরুদদের মধ্যে আমি মরীচি এবং নক্ষত্রদের মধ্যে আমি চন্দ্র। অর্থাৎ দ্বাদশ আদিত্যের মধ্যে শ্রীকৃষ্ণই প্রধান। আকাশে অসংখ্য উজ্জ্বল জ্যোতিষ্কের মধ্যে সূর্য যেমন মুখ্য, ব্রহ্মসংহিতায় আবার সূর্যকে ভগবানের উজ্জ্বল নয়ন রূপে গণ্য করা হয়েছে। অন্তরিক্ষে পঞ্চাশ রকমের বিভিন্ন বায়ু প্রবাহিত হচ্ছে এবং এগুলি নিয়ন্ত্রণকারী দেবতা মরীচি ভগবান শ্রীকৃষ্ণেরই প্রতিনিধি। বেদানাং সমবেদয়োস্মি দেবানামস্মি বাসব ইন্দ্রিয়াণাং মনশ্চাস্মি ভূতানামস্মি চেতসা চেতনা। সমস্ত বেদের মধ্যে আমি সামবেদ, সমস্ত দেবতাদের মধ্যে আমি ইন্দ্র, সমস্ত ইন্দ্রিয়ের মধ্যে আমি মন এবং সমস্ত প্রাণীদের মধ্যে আমি চেতনা। অর্থাৎ সর্বভূতে ভগবান শ্রীকৃষ্ণ অবস্থিত। রুদ্রাণাং শঙ্করশ্চাস্মি বিত্তেশ যক্ষ রাক্ষসাং বসুনাং পাবকশ্চাস্মি মেরু শিখরীনামহম। রুদ্রদের মধ্যে আমি শিব, যক্ষ ও রাক্ষসদের মধ্যে আমি ধনকুবের, বসুদেব বসুদের মধ্যে আমি অগ্নি এবং পর্বত সমূহের মধ্যে আমি মেরু। অর্থাৎ একাদশ রুদ্র আছেন, তাদের মধ্যে শঙ্কর বা শিব হচ্ছে প্রধান। তিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের তমগুণের নিয়ন্তা। ভগবানের গুণ অবতার হচ্ছেন শিব। যক্ষ ও রাক্ষসদের অধিপতি কুবের দেবতাদের সমস্ত ধন সম্পদের কোষাধ্যক্ষ এবং তিনি পরমেশ্বর ভগবানের প্রতিনিধি। মেরু একটি সুবিখ্যাত পর্বত যা প্রাকৃতিক সম্পদে পরিপূর্ণ। পর্বত সমূহের মধ্যে মেরু, সেখানেও ভগবান শ্রীকৃষ্ণের অবস্থান। পুরোধসাং চ মুখ্যং মাং বিদ্ধি পার্থ বৃহস্পতিম সেনানী নামহং স্কন্দ সার সামস্মি সাগর। হে পার্থ, পুরোহিতদের মধ্যে আমি প্রধান বৃহস্পতি, সেনাপতিদের মধ্যে আমি কার্তিকেয় এবং জলাশয়ের মধ্যে আমি সাগর। স্বর্গরাজ্যের প্রধান দেবতা ইন্দ্র এবং ইন্দ্রদেব হচ্ছেন স্বর্গের রাজা। তার শাসনাধীন গ্রহলোককে ইন্দ্রলোক বলা হয়। বৃহস্পতি ইন্দ্রের পুরোহিত এবং ইন্দ্র যেহেতু সমস্ত রাজাদের মধ্যে প্রধান, তাই বৃহস্পতিও সমস্ত পুরোহিতদের মধ্যে প্রধান। ইন্দ্র যেমন সমস্ত রাজাদের মধ্যে প্রধান, শিব পার্বতীর পুত্র কার্তিকেয় সমস্ত সেনাপতিদের মধ্যে প্রধান। সমস্ত জলাশয়ের মধ্যে যেমন সমুদ্র প্রধান, শ্রীকৃষ্ণ সমস্ত কিছুর মধ্যেই অবস্থান করেন। মহর্ষীণাং ভৃগুরহং গিরামাস্মিষ্কমক্ষরম যজ্ঞনাং অপযজ্ঞহস্মি স্থাবরাণাং হিমালয়। মহর্ষিদের মধ্যে আমি ভৃগু, বাক্যসমূহের মধ্যে আমি দিব্য ওঙ্কার, যজ্ঞসমূহের মধ্যে আমি জপযজ্ঞ এবং স্থাবর বস্তু সমূহের মধ্যে আমি হিমালয়। ভগবান বলেছেন যে সমস্ত অপ্রাকৃত শব্দের মধ্যে ওঙ্কার শব্দ হচ্ছে শ্রীকৃষ্ণেরই প্রতিনিধি। সমস্ত যজ্ঞের মধ্যে হরিনাম মহামন্ত্র প্রধান, অর্থাৎ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই ষোলো নাম বত্রিশ অক্ষর জপ করলে কোনো কঠিন কৃচ্ছ সাধনার প্রয়োজন হয় না, কোনো কঠিন যজ্ঞ অনুষ্ঠানের বা তপস্যার প্রয়োজন হয় না। হরে কৃষ্ণ মহামন্ত্র জপের মধ্য দিয়ে সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে অতি সহজে ভগবানের ধামে পৌঁছানো যায়। তাই ভগবান বলেছেন যে সমস্ত যজ্ঞের মধ্যে তিনি প্রধান, কারণ সহজ যজ্ঞ হলো নাম সংকীর্তন যজ্ঞ। এছাড়াও সমস্ত যজ্ঞের ভোক্তা হচ্ছেন পরমেশ্বর ভগবান শ্রী বিষ্ণু। বিভিন্ন দেব দেবতাদের উদ্দেশ্যে যে সমস্ত যজ্ঞ অনুষ্ঠান করা হোক না কেন, সমস্ত যজ্ঞের ভোক্তা ভগবান শ্রী বিষ্ণু, অর্থাৎ যজ্ঞের মধ্যে তিনি প্রধান। ওঙ্কার যে শব্দ, ওঙ্কার শব্দের মধ্যেও রয়েছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ।
অশ্বত্থং সর্ববৃক্ষাণাং দেবর্ষীণাং চ নারদ গন্ধর্বাণাং চিত্ররথ সিদ্ধানাং কপিলমুনি। সমস্ত বৃক্ষের মধ্যে আমি অশ্বত্থ, দেবর্ষিদের মধ্যে আমি নারদ, গন্ধর্বদের মধ্যে আমি চিত্ররথ এবং সিদ্ধদের মধ্যে আমি কপিল মুনি। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে এই জগতে সর্বভূতেই আমার অবস্থান। আমি আমার প্রতিনিধিদের মধ্য দিয়েই বা প্রতিনিধিদের মাধ্যমেই এই জগৎকে পরিচালিত করছি, তাই সর্বক্ষেত্রেই আমি রয়েছি। উচ্চৈ শ্রব সমস্যানাং বিদ্ধি মাম মৃত্যুদ্ভবং ঐরাবতং গজেন্দ্রাণাং নারাণাং চ নারাধিপম। অশ্বদের মধ্যে আমাকে সমুদ্র মন্থনের সময় উদ্ভূত উচ্চ শ্রেয় উচ্চশ্রবা বলে জানবে। শ্রেষ্ঠ হস্তিদের মধ্যে আমি ঐরাবত এবং মনুষ্যদের মধ্যে আমি রাজা। অর্থাৎ এক সময় ভগবত ভক্ত দেবতা ও ভগবত বিশ্বে বিদ্বেষী অসুররা একত্রে যখন সমুদ্র মন্থনে অংশ নিয়েছিলেন, সেই মন্থনের ফলে অমৃত এবং বিষ উভয়ই উত্থিত হয়েছিল। মহাদেব বিষকে নিজের কণ্ঠে ধারণ করে এই জগৎকে রক্ষা করেছিলেন। অমৃত থেকে অনেক জীব উৎপন্ন হয়েছিল, যার মধ্যে ছিল উচ্চৈশ্রবা নামক এক দিব্য অশ্ব এবং ঐরাবত নামক একটি দিব্য হস্তি। এই দুটি পশু অমৃত থেকে উদ্ভূত হওয়ার ফলে বিশেষ গুরুত্বপূর্ণ এবং সেই জন্য তারা শ্রীকৃষ্ণের প্রতিনিধি স্বরূপ। মনুষ্যদের মধ্যে রাজা শ্রীকৃষ্ণের প্রতিনিধি, কারণ শ্রীকৃষ্ণ জগতের পালনকর্তা এবং রাজারা দৈব গুণাবলীতে গুণান্বিত হওয়ার ফলে তাদের রাজ্যের পালনকর্তা রূপে নিয়োগ করা হয়। যেমন শ্রীরামচন্দ্র, মহারাজ যুধিষ্ঠির, মহারাজ পরীক্ষিতের মতো নরপতিরা ছিলেন অত্যন্ত ধর্মপরায়ণা। তারা সর্বক্ষণ প্রজাদের মঙ্গলের কথাই চিন্তা করতেন। বৈদিক শাস্ত্রেও রাজাকে ভগবানের প্রতিনিধি রূপে বর্ণনা করা হয়েছে। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে রাজাদের তিনি তার প্রতিনিধি রূপে প্রেরণ করেন, অর্থাৎ সমস্ত রাজাদের মধ্যে তিনি প্রধান। আয়ুধানামহং ব্রজং ধেনু নামস্মি কামধু প্রজনশ্চাস্মি কন্দর্প সর্পানামস্মি বাসুকি। সমস্ত অস্ত্রের মধ্যে আমি ব্রজ, গাভীদের মধ্যে আমি কামধেনু, সন্তান উৎপাদনের কারণ স্বরূপ আমি কামদেব এবং সর্ব সর্পদের মধ্যে আমি বাসুকি। বাস্তবিক অসীম শক্তির অস্ত্র ব্রজ শ্রীকৃষ্ণের শক্তিরই প্রতিনিধিত্ব করে। চিন্ময় জগতে কৃষ্ণলোকে গাভীদের যে কোনো সময় দহন করলেই ইচ্ছে মতো দুধ পাওয়া যায়। কৃষ্ণলোকে তাদের উপস্থিতি রয়েছে। ভগবান শ্রীকৃষ্ণের এই প্রকার বহু গাভী রয়েছে, তাদেরকে বলা হয় সুরভি। ভগবান শ্রীকৃষ্ণের নাম গান শ্রবণ মনন যতই বেশি করা যায়, এইভাবেই দুগ্ধবতী দুগ্ধবতী গাভী সুরভির কাছ থেকে যেমন অপরিমেয় দুধ পাওয়া যায়, তেমনি ভগবানের নাম গান শ্রবণ মনন কীর্তনের মধ্য দিয়ে অপরিমেয় দিব্য আনন্দের অনুভূতি পাওয়া যায়। তাই অনন্তশ্চাস্মি নাগানাং বরুণ যাদুসামহಂ পিতৃনাম অর্যমা চাস্মি যম সংযম তামহম। সমস্ত নাগদের মধ্যে আমি অনন্ত এবং জলচরের মধ্যে আমি বরুণ, পিতৃদের মধ্যে আমি অর্যমা এবং দণ্ডদাতাদের মধ্যে আমি যম। অর্থাৎ বহু ফণাধারী নাগেদের মধ্যে অনন্ত নাগ শ্রেষ্ঠ, তেমনি সমস্ত জলচরদের মধ্যে বরুণ শ্রেষ্ঠ। তারা উভয় শ্রীকৃষ্ণেরই প্রতিনিধি। পূর্বপুরুষদেরও একটি গ্রহলোক রয়েছে, সেই গ্রহের অধিষ্ঠাতা হলেন অজন্মা, যিনি শ্রীকৃষ্ণেরই প্রতিনিধি। পাপীদের মধ্যে যারা দণ্ড দেন তাদের মধ্যে প্রধান রয়েছেন যমরাজ। পৃথিবীর নিকটেই যমালয় অবস্থিত। মৃত্যুর পর পাপীদেরকে যমালয়ে নিয়ে যাওয়া হয়। যমরাজ নানাভাবে তাদেরকে শাস্তির বিধান দেন। যমরাজ ভগবান শ্রীকৃষ্ণের নির্দেশে তার কার্য সম্পাদন করেন, অর্থাৎ সে সব সর্বক্ষেত্রে রয়েছেন ভগবান শ্রীকৃষ্ণ। প্রহ্লাদশ্চাস্মি দৈতানাং কালো কলয়তামহं মৃগানাং চ মৃগেন্দ্রহং বৈনতেয়শ্চ পক্ষিণাম। দৈত্যদের মধ্যে আমি ভক্তিমান প্রহ্লাদ, বশীকারীদের মধ্যে আমি কাল, পশুদের মধ্যে আমি সিংহ, পক্ষীদের মধ্যে আমি গরুড়। দিতি এবং অদিতি ছিলেন দুই ভগ্নী। অদিতির পুত্রদের বলা হয় আদিত্য এবং দিতির পুত্রদের বলা হয় দৈত্য। সমস্ত আদিত্যরা ভগবানের ভক্ত আর দৈত্যরা ভগবান বিদ্বেষী। যদিও প্রহ্লাদ দৈত্যকুলে জন্মগ্রহণ করেছিলেন, তবুও প্রহ্লাদ ছিলেন বিষ্ণুর উপাসক, কিন্তু তার পিতা হিরণ্যকশিপু ছিলেন সম্পূর্ণ ঈশ্বর বিদ্বেষী। তাই ভগবান নরসিংহ রূপ ধরে হিরণ্যকশিপুর পক্ষ বিদারণ করেছিলেন, কারণ দৈত্যরাজ হিরণ্যকশিপু তার ধার্মিক পুত্র প্রহ্লাদকে নানাভাবে হত্যা করতে চেয়েছিলেন বিষ্ণু স্তব করার জন্য বা বিষ্ণুর উপাসক হওয়ার জন্য। তাই ভগবান বিষ্ণু তার ভক্তের অনিষ্টকারীকে এভাবেই তিনি হত্যা করেছিলেন। তাই ভগবান বলেছেন সর্বক্ষেত্রে তিনি রয়েছেন। পবন পবতাচস্মি রাম শস্ত্রভৃতমহম ঝসানাং মকরশ্চাস্মি স্রোত সমস্মি জাহ্নবী। পবিত্রকারী বস্তুদের মধ্যে আমি বায়ু, শস্ত্রধারীদের মধ্যে আমি পরশুরাম, মৎস্যদের মধ্যে আমি মকর এবং নদীসমূহের মধ্যে আমি গঙ্গা। আজ ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে পরবর্তী শ্রী ভগবানের মুখনিসৃত দিব্য জ্ঞান আত্মস্থকরণের মধ্য দিয়ে। কারণ ভগবান শ্রীকৃষ্ণের অনন্ত বিভূতির এই সংক্ষিপ্ত ভিডিওর মধ্যে প্রকাশ করা সম্ভব নয়। তাই পরবর্তী শ্লোক উচ্চারণের মধ্য দিয়ে বা পরবর্তী ভিডিওতে আবার শ্রী ভগবানের মুখনিসৃত দিব্য জ্ঞান আলোচনা করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপেক্ষা করবেন পরবর্তী ভিডিওর জন্য। অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।